নিরামিষ দিনগুলোতে যদি একটু অন্য কিছু বানাতে চান তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, poor kitchen এ আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি নিরামিষ পনির আলুর তরকারির রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা। এবার মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নেব, তারপরে দিয়ে দেবো ক্যাপসিকাম। ছোট ছোট করে আমি ক্যাপসিকামটাকে কেটে নিয়েছি। একটা ছোট সাইজের ক্যাপসিকাম পুরোটাই আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে একদম ভাজা ভাজা করে নেব। আর তারপরে দিয়ে দেবো বেশ কয়েকটা কাজু বাদাম, ধনে পাতা আর টমেটো। এবার দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সব কিছুকে নাড়াচাড়া করে ভেজে নেবো যতক্ষণ না টমেটো থেকে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর টমেটোটা একটু নরম না হচ্ছে। দেখুন এখন টমেটোটা আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু জল। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে টমেটোটাকে ফুটিয়ে নেব যতক্ষণ না টমেটোতে যে জলটা দিয়েছি সেই জলটা মাখো মাখো হচ্ছে। এখন টমেটোর এই ঝোলটা খুব ভালো করে মাখো মাখো হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং জারের মধ্যে নামিয়ে নিলাম। এবার ভালো করে ঠান্ডা করে নিয়ে পেস্ট বানিয়ে নেব। আবারও কড়াইতে তেলটা ভালো করে গরম করতে বসিয়ে দিলাম। আর আলুটাকে আমি এখানে মাছের ঝোলের মতো লম্বা করে কেটে নিয়েছি। এবার আলুটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো। এবার আলুটাকে একদম লাল লাল করে ভেজে তুলে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। আলু লাল করে ভেজে তুলে নিয়েছি। আলু ভাজার ওই তেলেই ফোড়নে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা 2-3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা এই কারণেই দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে।
এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। এবার মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। খুব ভালো করে এবার মশলাটাকে আবারও আমি কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে খুব ভালো করে তেলটা ছাড়ছে। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা আলুটাকেও দিয়ে আরও মিনিট পাঁচেক একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখুন আলুটাও মশলার সাথে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে ভালো করে তেলটা ছেড়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব পনির। আমি এখানে পনিরটাকে গ্রেট করে রেখেছি, এখানে 200 গ্রাম পনির আছে। গ্রেট করে রাখা পনিরটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এবার আলু পনির মশলার সাথে কষিয়ে নেব। আর এইভাবে এই আলু পনির দিয়ে এই নিরামিষ তরকারিটা বানাবেন, এটা কিন্তু গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। সব কিছু কষিয়ে নিয়ে আমি সামান্য একটু জল দিয়েছি, যেহেতু আলুটাও পুরো ভাজাই আছে ভালো করে, তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। আর এই সময় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি মিনিট 10-এর মতো চাপা ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। এখন সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম কাসুরি মেথি আর ধনে পাতা কুচি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের আলু পনিরের নিরামিষ তরকারি একদমই রেডি হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এখানে আমি আলু পনিরের তরকারিটাকে রুমালি রুটির সাথে পরিবেশন করেছি। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, বাড়ির ছোট থেকে বড় বা অতিথি এলে তাদেরকেও বানিয়ে দেবেন, সবাইরই খুবই পছন্দ হবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen এর সাথেই থাকবেন।